আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি মানে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে। তো এই রাধাকৃষ্ণ মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে? এই রাধাকৃষ্ণ মন্দির হচ্ছে ত্রিবেণীতে। তো তোমরা এই মন্দিরে যদি আসতে চাও, তোমরা হাওড়া থেকে যদি আসো তো তোমাদের কুন্তিঘাট স্টেশনে নামতে হবে বা ত্রিবেণী স্টেশনে নামতে হবে। তো ওখান থেকে কিন্তু তোমরা মানে অটো করে বা টোটো করে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই রাধাকৃষ্ণ মন্দিরে। আর যদি তোমরা মনে করো শিয়ালদা দিক দিয়ে আসবে, তাহলে কিন্তু তোমাদের স্টেশনে নামতে হবে। তো নৈহাটি স্টেশন থেকে তোমাদের ব্যান্ডেলে আসতে হবে এবং ব্যান্ডেল থেকে কিন্তু তোমাদেরকে ট্রেন ধরে কুন্তিঘাট স্টেশন বা তোমাদেরকে ত্রিবেণী স্টেশন, এই দুটো স্টেশনের মধ্যে যে কোনো একটা স্টেশনে তোমাদেরকে নামতে হবে। আর যদি তোমরা মনে করো ম্যাজিক করে আসবে, তাহলে নৈহাটি স্টেশনে নেবে, ওখান থেকে ম্যাজিক ধরে কিন্তু তোমরা ত্রিবেণী স্টেশন পর্যন্ত আসতে পারবে। তারপরে ওখান থেকে কিন্তু তোমাদেরকে আবার অটো বা টোটো করে কিন্তু এই মন্দিরে আসতে হবে। তা খুব সুন্দর একটা মন্দির। এই মন্দিরটা হচ্ছে যে কুন্তিঘাটের যে কাঠের ব্রিজটা আছে, ঠিক ব্রিজের কিছুটা আগেই কিন্তু এই মন্দিরটা পড়বে, একই রাস্তার উপরে। কিন্তু মানে এত সুন্দর মন্দিরটা, খুবই সুন্দর মন্দির, রাধাকৃষ্ণর মন্দির। আর আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো আমি বললাম তাহলে দাঁড়িয়ে তাহলে এই মন্দিরটারও একটা ভিডিও করে নিই, তাই জন্য তোমাদের দেখানোর জন্য আমি এই মন্দিরের ভিডিওটা করছি। আর এই মন্দিরটা মানে খুব নিরিবিলি একটা জায়গায় রয়েছে, মানে ফাঁকা জায়গা, চারিপাশে ফ্যাক্টরি রয়েছে এবং কোয়ার্টার রয়েছে এবং তার মাঝখানে কিন্তু এই মন্দিরটা মানে খুব অনেকটা জায়গা নিয়েই মন্দিরটা রয়েছে। তাও মানে অনেক অনেক বড় জায়গা এবং ভেতরে কিন্তু ফুল গাছ রয়েছে এবং নানা রকম গাছ রয়েছে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। তা এই মন্দির খুলিবার মানে যখন খুলবে সেই খুলবার সময় হচ্ছে সকাল 5:30 থেকে 9:30 পর্যন্ত, আর বিকেল 5টা হতে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে ভেতরে ঢুকে মন্দিরটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক।